সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের অন্যতম একটি শাক, কলাই শাক ভাজি। আপনারা অনেকেই এমন আছেন যে এই কলাই শাক চিনেন, তবে আমরা যারা চিনি তাদের কাছে মনে হয় এই শাকটা না খেলে শীত যেন অসম্পূর্ণ থেকে যায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এখানে নিয়েছি দুই আটি কলাই শাক। এই শাকটা মূলত এইরকম হয়ে থাকে। এবার এই শাক থেকে কচি অংশগুলো, মানে কচি পাতা ও ওপরে কচি ডাঁটার অংশটা নিয়ে নিব। তবে কেউ যদি সরাসরি ক্ষেত থেকে শাক তুলে আনে তাহলে শুধু ওপরে কচি অংশটাই তোলা হয়। আমি যেহেতু বাজার থেকে কিনেছি তাই এরকম লম্বা লম্বা ডাঁটা সহকারে নিয়েছি। এইবার এই শাকগুলো বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শাকগুলো আমি একটু মিহি কুচি করে কেটে নিব। শাকটা আমি কুচি করে কেটে নিয়েছি। এই শাকটা যতটা সম্ভব মিহি কুচি করে কেটে নিতে হবে। যত বেশি মিহি কুচি করে কাটা হবে আর এই শাকটা খেতে তত বেশি মজার হবে। মিহি কুচি করে কেটে নিলে এই শাকটা খেতে বেশি ভালো লাগে। আজ এই শাকটা আমি ভাপিয়ে নিব। আর এই কাজটা দ্রুত করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। শাকটা প্রেসার কুকারে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শাকে লবণ একটু বুঝে দিতে হয়। শাক প্রথমে দেখতে অনেক লাগে, তাই অনেকেই লবণের পরিমাণটা বুঝে উঠতে পারে না। তাই আমার মতো লবণটা সবসময় পরিমাণের তুলনায় একটু কম দেওয়াই ভালো। লবণটা একটু কম হলেও পরে দেওয়া যাবে। কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি ও চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ভাপিয়ে নিব। প্রেসার কুকারে দুইটা সিটি হলে নামিয়ে নিব। এই তো ভাপানো হয়ে গেছে। এই শাকটা যেহেতু প্রেসার কুকারে দিয়েছি তাই শাকের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তবে শাকের কালারটা ঠিক রাখতে চাইলে যে কোনো প্যানে শাক দিয়ে না ঢেকে মিডিয়াম টু হাই হিটে ভাপিয়ে নেবেন, তাহলে শাকের কালারটা একদম সবুজ থাকবে। কলাই শাকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার শাকে ফোড়ন দিয়ে নিব। শাকটা ফোড়ন দেওয়ার জন্য এখানে নিয়েছি পাঁচ ছয়টা শুকনো মরিচ আর নিয়েছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এবার প্যানে দিয়ে দিচ্ছি রান্না করা সাদা তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। শাক রান্নাতে তেলটা একটু বেশি দিলে শাকটা খেতে বেশ ভালো লাগে। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব শুকনো মরিচগুলো। এবার এই মরিচগুলো লো আঁচে ভেজে নিব। এভাবে প্রথমে মরিচটা ভেজে নিলে মরিচের সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই শাক ভাজিতে। কেউ যদি শুকনো মরিচটা খেতে না পারেন সেক্ষেত্রে পেঁয়াজ রসুনের সাথে কাঁচা মরিচ ফালি দিয়ে দিবেন। এই ভাজিতে মরিচের পরিমাণটা যার যার পছন্দ মতো কম বেশি করে দিবেন। আমার মরিচটা ভাজা হয়ে গেছে, দেখুন মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুনের কুচি। এখানে পেঁয়াজ রসুনটাও একটু বেশি দিবে, এতে করে ভাজিটা অনেক বেশি মজার হয়। এবার পেঁয়াজ রসুনটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন পেঁয়াজ রসুনের ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব ভাপিয়ে নেওয়া সেই কলাই শাকগুলো।
কলাই শাকটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে শাকটা ভেজে নিব। এই কলাই শাকটা যেহেতু আগে থেকেই ভাপিয়ে নিয়েছি, তাই এই ক্ষেত্রে খুব বেশি সময় নিয়ে রান্না করার দরকার নেই। দুই থেকে তিন মিনিট হাই হিটে ভেজে নিলেই শাক ভাজিটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই তো হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে এই কলাই শাক ভাজিটা পরিবেশন করব। এই শাকটা আসলেই অনেক সুস্বাদু হয়ে থাকে। এই শাকটা যারা একবারও খাননি খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
থাকে।
আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
লাগবে।
আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই রাখছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।